যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে, পাইলেও পাইতে পারো অমূল্য।
তো রতন
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। পট ভর্তি মাটি আর মাটি ভর্তি হচ্ছে পিঁপড়া। এই মাটি ভর্তি পিঁপড়ার মধ্যে যে আমি কি করে আজকে ধনিয়া পাতার গাছ লাগালাম, একটা ইতিহাস হয়ে গেছে। সেই ইতিহাসটাই আজকে আপনাদের কাছে সাথে শেয়ার করব। তো কাহিনীটা হয়েছে কি যে ঈদের আগে আমি এগুলোর মধ্যে, এই পটগুলোর মধ্যে আমি মাটি ভরে রেখে গেছিলাম, যা আর গাছ লাগাই নাই, কারণ হচ্ছে বাড়িতে চলে গেলে আর পানি টানি দিতে পারবো না, সেজন্য পরে তো গাছ এমনিই মারা যাবে, সেজন্য আর আমি গাছ টাছ লাগাই নাই। কিন্তু বাড়ি থেকে ফিরে আসার পরে দেখলাম যে পটগুলো একবারে শুকনো হয়ে গেছে। কয়েকবার পানি দিয়ে এটাকে একটু আমি নরম করে নিয়েছি, এবার আর একটু পানি দিয়েছি। আর পানি দেওয়ার সাথে সাথে এত পরিমাণ পিঁপড়া এগুলো থেকে বের হচ্ছে যে কি বলবো। আর পিঁপড়াগুলো এই পট থেকে বের হচ্ছে আর আমার হাতে কামড়াচ্ছে, মনে হচ্ছে যেন ওদের সাথে আমার কত শত্রু।
তা
যেহেতু এরা আমাকে কামড়িয়েছে, অবশ্যই এদেরকে কিছু শাস্তি দিতে হবে। এই জন্য পিঁপড়ার ওষুধ আনি আগে এদেরকে মারার চেষ্টা করলাম। তাই অনেকগুলো ওষুধ এই পিঁপড়ার গায়ে ছিটিয়ে দিলাম, আমাকে কামড় দেওয়ার শাস্তি এরা তাড়াতাড়ি পেয়ে যায়।
যাতে আমাকে
কথা হচ্ছে আজকে এই পটগুলোতে অবশ্যই একটা গাছ লাগাতে হবে, সেজন্য আমি ওই যে অনেক দূরে একটা ধনিয়া পাতার গাছ দেখতে পেলাম, তো সেই গাছটা আজকে এখানে লাগাবো। কিন্তু এটা আনা এতটাও মানে সহজ কাজ না, কারণ হচ্ছে এটা অনেক ঝোপঝাড়, এদিকে হচ্ছে অনেক ময়লা, এদিকে সাপ টাপ মশা টশা অনেক থাকে। এটা পেরিয়ে গিয়ে ওই ধনিয়া পাতা গাছ আনা আসলে অনেক ডিফিকাল্ট। কিন্তু কি করব, এটা তো আমার আনতেই হবে, কারণ এটা আমার মনে ধরেছে অনেক বড় একটা গাছ, এটা চুরি করে আনবো। অ্যাকচুয়ালি এটা আসলে কেউ জানে না যে এখানে এখান থেকে এই গাছটা আমি চুরি করে নিচ্ছি। ফাইনালি আমি ওইখানে পৌঁছলাম পৌঁছালাম। এখন কি করব, খুন্তি নাই, সেজন্য একটা লাঠি ভেঙে নিলাম, লাঠি দিয়ে এই গাছটাকে উঠিয়ে নিলাম। তো খুন্তির গাছ আমি লাঠি দিয়ে চালিয়ে নিলাম।
তো গাছ
গাছটাকে নিয়ে আমি সোজা পটের এখানে চলে আসলাম। পটের এখানে এসে এই যে লাঠি দিয়ে এটাকে গর্ত করে এই ধনিয়া পাতা গাছটা আমি লাগিয়ে দেবো।
এই
পটটাতে তো আমি ধনিয়া পাতার গাছ লাগালাম, আর বাকি পটগুলোতে কি গাছ লাগাবো সেই টেনশনটাই আমি করতেছি।
আচ্ছা
ধনিয়া পাতাগুলো কার কার পছন্দ? এই ধনিয়া পাতাগুলো কিন্তু মুড় দিয়ে মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে।
আমি
তো এগুলাকে মাঝে মাঝে তরকারিতেও দিয়ে থাকি। আর এটা হচ্ছে মানে বড় বড় ধনিয়া পাতাগুলা দেখলে মনে হয় যেন আমি এগুলা খালি খালি খেয়ে নেই। আচ্ছা যাই হোক, ধনিয়া পাতার টেস্টের কথা আর কি বলবো। এই গাছটা আমি এখানে লাগিয়েছি, হবে নাকি কি জানি না, কিন্তু কিন্তু আশা রাখছি যে এখানে এই ধনিয়া গাছটা হবে।
দেখেন
এখানে আমি গাছ লাগাচ্ছি ঠিক আছে, কিন্তু আমার হাতে কিন্তু কোনো মাটি লাগা যাবে না।
আমার
হাতে যাতে মাটি না লাগে সেজন্য আমি লাঠি দিয়ে এটার মাটিগুলা গোড়ার মধ্যে দিচ্ছি। যত যাই করুক হাত কিন্তু ময়লা করা যাবে না, কি বুঝলেন না পুরা।
ছি। আচ্ছা।
আচ্ছা যাই হোক, অবশেষে আমি একটা গাছ লাগাতে পারলাম এই পটগুলাতে। অনেকদিন ধরে আসলে এই পটগুলো এমনি খালি পড়েছিল, আজকে ফাইনালি আমি ধনিয়া পাতার গাছ লাগিয়ে দিলাম। অবশ্য আপনারা চাইলে ওইভাবে অনেক ধনিয়া পাতার গাছ লাগিয়ে দিতে পারেন এবং লাগিয়ে সেটা সেখান থেকে ধনিয়া পাতা খাইতে পারবেন। আচ্ছা যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।